আসসালামু আলাইকুম। দেখেন কত কষ্ট করে ধান বের করতেছে। যদিও নাম জানি না এগুলাকে কি বলে, কত সুন্দর করে করতেছে দেখেন। চারদিকে রাস্তা রাস্তা, ধান ক্ষেত, কত সুন্দর। দেখো কত সুন্দর আম্মু, দেখছো কত সুন্দর। এই দেখো কিভাবে ধান বের করতে হয়, দেখছো কত সুন্দর। হ্যাঁ দেখো দেখো, আমরা দেখছো, হ্যাঁ
এই যে দেখো,
দেখো কত সুন্দর করে ধান বের করতেছে। চাচারা কি সারাদিনই করবেন এগুলা?
না এই যে হয়ে গেছে, আর বেশি দেরি নাই।
হয়ে গেছে প্রায় না? ও,
আরে আর কেন যাই মু?
আরেক জায়গায় যাবেন পরে না?
হ্যাঁ হ্যাঁ,
ও,
আমি এটা
এই কাজই করেন না?
হ্যাঁ
এই কাজই করেন?
হ্যাঁ, সেই যে যাওয়ার সিজনে এই কাজই করি।
ও আচ্ছা, তো অনেক পরিশ্রমের কাজ।
হ্যাঁ, এটি বাড়ি লয় বেশি
কষ্ট বেশি।
চিনির গোড়াটা দাম তো বাড়ি লয়।
কয় টাকা দেয় রোজ এগুলোর জন্য?
হ্যাঁ,
কয় টাকা করে পান?
600 600 700।
600 করে? ও, এক একজনই না?
হ্যাঁ
শেষের দিকে প্রায়, আর অল্প কিছু আছে।
হ্যাঁ, আছে কথা
এই যে এগুলো সব শেষ করছেন?
হ্যাঁ, এটা শেষ।
এই যে সব শেষ করছে এগুলো, এখন আর অল্প কয়টা আছে তাহলেই শেষ। ওইগুলো কি শেষ করছেন?
হ্যাঁ, এটা সব শেষ।
ওরে বাবারে, কতগুলা। সকাল কয়টা থেকে করতেছেন?
এই ধরেন 7টা 7:30।
7টা 7:30 থেকে না?
হ্যাঁ
আবার এই জায়গা থেকে মনে হয় আরেক জায়গায় যাবেন।
হ্যাঁ, আরেক জায়গায় যাবো।
এরা হচ্ছে হালাল পয়সা, আলহামদুলিল্লাহ,
হ্যাঁ,
জানের পরিশ্রমের টাকা। এই দেখো আম্মু এগুলো কি করতেছো, দেখছো তুমি? হ্যাঁ, তোমরা কি পারো এগুলো করতে?
আসো আসো আসো, ধানবারে ওই আয়ো,
আসো আসো, তোমরা একটু করো, যাও।
আসো দেখি।
কি করে?
যাও ধান বাইরে বোগা, যাও যাও।
বাইরে বা।
গান গান করতেছি।
ধান কাটতাছে।
হ্যাঁ।